নৌকা ভ্রমণ আমার জীবনের অন্যতম আনন্দময় অভিজ্ঞতা। নদীর জলে পড়ে, ঝিকিমিকি করে, তখন নৌকায় বসে চারপাশের প্রকৃতি যেন এক অপূর্ব রূপে ধরা দেয়, যেন মধুর করে সুর তোলে। আমি মুগ্ধ হই, প্রতিনিয়তই তাকিয়ে থাকি কাছে, তত দূর শুধু আমি অবাক হয়ে শুধু চেয়েই থাকি। নৌকা ধীরে ধীরে এগিয়ে চলে, দুই তীরে সবুজ গাছপালা, এক জীবন্ত প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে। মাঝির ছন্দময় দাঁড় টানার শব্দ আর তার ভাটিয়ালি গান। আমি আবারও অবাক হয়ে নদীর যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত আমি শুধু চেয়ে থাকি। নদীর বুকে ভেসে থাকতে থাকতে মনে হয় শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশ মনকে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। লালচে আভায় রাঙিয়ে ওঠে, তখন নৌকা ভ্রমণের সৌন্দর্য যেন আরো গভীর হয়ে ওঠে। সব মিলিয়ে নৌকা ভ্রমণ শুধু একটি যাত্রা নয়, এ যেন প্রকৃতির সঙ্গে মনের এক মধুর মিলন। যতদূর দৃষ্টি যায় ততদূর শুধু মনের মাধুরী মিশিয়ে ঢেউয়ের সঙ্গে যেন মন দোল খায় আর ঢেউ খাচ্ছে। নৌকা ভ্রমণের সেই সুন্দর মুহূর্তগুলি আরো গভীর হয়ে ওঠে যখন সন্ধ্যার পর চারপাশে নেমে আসে নীরবতা। নদীর জলে চাঁদের আলো পড়ে, রূপালী ঝিলিক তৈরি করে, আরো দূরের গ্রাম থেকে ভেসে আসে ঝিঝি পোকার ডাক।
চারিদিকে যেন এক শান্ত স্বপ্নময় পরিবেশ ছড়িয়ে পড়ে। নদীর স্রোতের বেয়ে চলা আমাদের নৌকার এই অসংখ্য ঢেউ পাড়ি দিয়ে যখন আমরা আমাদের গন্তব্যে ছুটে যাচ্ছিলাম, তখন কতই না মানুষ ঠিক আমাদের মতোই এই নদী পথ দিয়ে তারা তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছিল। নৌকার ধীরে দুলতে থাকা ছন্দে মন ভেসে যায় অজানা ভাবনার জগতে। ঠান্ডা বাতাস শরীরকে শিরোহিত করে, আর আকাশ ভরা তারা দেখে মনে হয় যেন প্রকৃতি তার সকল সৌন্দর্য উজাড় করে দিয়েছে আমাদের এই নদীতে। সত্যি নদী ভ্রমণ একটি অসাধারণ ভ্রমণ ছিল, যা একটা তিক্ত এবং সিক্ত এবং সুখময় এক অতুলনীয় অভিজ্ঞতা। আমরা সকলে এই নৌকার উপরে পিকনিকের আয়োজন করেছিলাম এবং সকল বন্ধু মিলে এখানে আমরা ছবি তোলা এবং প্রাকৃতিক দৃশ্য দেখে বিমোহিত হয়ে আমরা সকলে আনন্দে আপ্লুত হয়ে যাই। এবং বিশাল বড় এই নদীর মাঝখানে যখন পাশ দিয়ে কোনো নৌকা দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে এই প্রকৃতির মাঝে আমরা একা নয়, আমাদের সাথে আরও প্রতিবেশী আছে। সুন্দর এই প্রকৃতি এবং প্রতিবেশীর মধ্যে দিয়ে সুখময় আনন্দ নিয়ে দলতে দলতে চলে এসেছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত এবং অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছলাম। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো কেরানীগঞ্জের ব্রিজ। আমাদের উদ্দেশ্য, আমরা যাচ্ছি সেই মুন্সিগঞ্জ মেওয়া ঘাটে। তো জীবনে সব ধরনেরই মধ্যে নৌকা ভ্রমণ আমার একটি প্রিয়। নৌকা ভ্রমণ যেমন প্রিয়, তেমনি সুখময়, তেমনি আনন্দময়, আবার তেমনি ভীতিকর। কারণ আমরা এই পিকনিকে যাওয়ার সময় এই নদীতে যখন পদ্মা নদীতে উঠেছিলাম, সেখানে আমরা লাঞ্চের খাওয়া দাওয়ার জন্য সেখানে আমরা পরিবেশন করছিলাম। ঠিক সেই সময় আকাশ যেন কালো মেঘে ছেয়ে গেল এবং দেখতে না দেখতেই কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড ঝড়, বাতাস আর বৃষ্টি শুরু হলো।
এত কষ্ট করে গিয়ে আমরা সেখানে পিকনিকের খাবার খাওয়ার মুহূর্তকালে এমন একটি পরিস্থিতির সম্মুখীন হব তা আমরা কখনো স্বপ্নেও ভাবিনি। তবে এই পরিস্থিতিটাই আমাদের এই নৌকা জার্নিকেই যা সারা জীবন আমাদের মনে রাখার কারণ হয়ে থাকবে। ভ্রমণ শেষে ধীরে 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 আমরা তীরে ফিরে এলেও সেই স্মৃতি দীর্ঘদিন মনে রয়ে যায়
৮ সালের দিকে আমি গেছিলাম চিটাগাং। বড় বড় জাহাজ, ওগুলো ট্রলার না, জাহাজে করে ওই সাগরে যেতে হতো। সেখান থেকে আবার ওই কিছু মালগুলো নিয়ে এখানে কিনারে নিয়ে আসতো, ছোট ছোট জাহাজগুলো যেগুলো, সেগুলোতে একবার আমি গেছিলাম। যাওয়ার পরে সেখানে এত ঢেউ, নৌকা মনে হচ্ছে যেন তলা যাবে, ডুবে যাবে, এই নিয়ে অনেক কান্নাকাটি করেছি এবং কান ধরে তওবা করেছিলাম যে আর এখানে আর আসবো না। কিন্তু দ্বিতীয়বার আবার গেছিলাম, তৃতীয়বার আবার গেছিলাম। এই নৌকা ভ্রমণটা আসলে আমার প্রিয়, আমাকে অনেক ভালো লাগে। তো যদি সম্ভব হয় আপনারাও নৌকা ভ্রমণ করবেন, মনটা অনেক ফ্রেশ থাকবে, ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এবং সেখানে মুক্ত হাওয়ায় নিজেকে একটু চিন্তা করার একটি মনের চিন্তা উপাসনায় এগুলো করার একটি অভিপ্রায় মাত্র। তো শুধু দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এরকম নিত্য নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব যদি আপনাদের কাছ থেকে আমরা কিছু উৎসাহ পেয়ে থাকি। আমার এই ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক এবং একটি গঠনমূলক কমেন্টস করে যাবেন। আপনার একটি কমেন্টস, আপনার একটি মন্তব্য আমাকে আরও নতুন ভিডিও এবং অনেক নতুন নতুন কাজ আপনাদের সামনে, নতুন দৃশ্য, নতুন জায়গা, নতুন ঘটনা সম্পর্কে আমি ভিডিও আপনাদের মাঝে যেন উপস্থাপন করতে পারি, সেজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি পুরোটাই দেখবেন এবং আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করলাম।